বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের সঙ্গে যে বিষয় নিয়ে কথা বলবো তাহলে অষ্টম শ্রেণীর 21 নম্বরটা। এই যে এক্ষুনি শুরু করে দেবো আমরা। 8 মানে 8 ভালো হওয়ার পার্ট। এই যে 40 জন গৃহিণীর সাপ্তাহিক আয় টাকায় নিচে দেওয়া হলো। এই যে ঠিক আছে, আমি তোমাদেরকে বই নিতে বলবো এবং বই নিয়ে আমার ভিডিওটি সুন্দর করে দেখবা এবং আমার কথা ভালো করে শুনবা। আগে হলো কি, প্রথমত লিসেনিং, তারপর হলো তোমার স্পিকিং, তারপর রিডিং, তারপর হলো রাইটিং। তুমি এটা যদি কোনো একটু ভুল করো তাহলে তুমি শিখতে পারবে না। চলো আর দেরি না করে আমরা এক্ষুনি শুরু করে দিই। এখানে বলছে কি, উপাত্তগুলোর মানের ঊর্ধ্বক্রমে সাজাও। ঊর্ধ্বক্রম আর অর্ধক্রম কথা বোঝো তো, নিচে এক কথায় ছোট্ট থেকে বড় সাজানোকে ঊর্ধ্বক্রম বলে, আর বড় থেকে ছোট অর্ধক্রম বোঝে। এটা তুমি ক্লাস 4-5 থেকেই তুমি জানার কথা। আচ্ছা যাক, তারপরে আমি তোমাকে একটু জানাই দিলাম, আমরা এখন শুরু করে দেবো। আচ্ছা, তাহলে 21-এ হলো কোয়া। তাহলে লেখো ঊর্ধ্বক্রম, উপাত্তগুলোর মান ঊর্ধ্বক্রমে সাজানো হলো, এই কথা লিখবেন যে ঊর্ধ্বক্রমে সাজানো হলো। ক উপাত্তগুলোর, হ্যাঁ উপাত্তগুলোর, হ্যাঁ ঊর্ধ্বক্রমে সাজানো, সেকে সাজা সাজা নয় কোনো সাজানো হলো। একটু তুমি বুঝে নেবা, আমি দেখো লিখে দিচ্ছি, এটা খুব কষ্টকর ব্যাপার, ঠিক আছে। এটা তো আমি কম্পিউটার নেই না যেহেতু ক্লাস। এই যে 122, তারপর হলো 125, তারপর হলো তোমার 132, তারপর হলো 135, তারপর হলো 136, হ্যাঁ 137, ঠিক আছে, 140, তারপর হলো 140, 140, 141, 142, হ্যাঁ 143, তারপর হলো 145, 100, হ্যাঁ 45 দুইবার আছে, 146, 146, 147, হ্যাঁ তারপর হলো 148, 148, 150, তারপর হলো 150 আবার, হ্যাঁ 151, 152, 154, 155, হ্যাঁ 100 আবার 55, তারপর হলো 156, তারপর হলো 156, 157, 158, 159, হ্যাঁ তারপর হলো 160, 162, 164, 166, 167, তারপর 100 হলো 68, 169, তারপর 173, তারপর 175। এটা আমরা কি শিখলাম, যে মানটাকে ঊর্ধ্বক্রমে সাজাইলাম, ছোট থেকে বড় সাজাইলাম। এবার খ নম্বর কি বলছে দেখো। আচ্ছা, এটা বলছে মধ্যক্ষ প্রচুরক নির্ণয় করতে বলছে। তুমি এখন মধ্যক্ষ আর প্রচুরক নির্ণয় করো, আর তোমার এখানে ঝামেলা নেই। হ্যাঁ দেখো এখানে এখানে এন সমান হলো 40, যা হলো জোড়, যা হলো জোড় সংখ্যা, এটা আর বলার বাকি নাই। হ্যাঁ, আচ্ছা এবার লেখো তাহলে অতএব মধ্যক্ষ সমান লেখো তাহলে n/2, n/2 আমি না লিখে একবারে কাজ করে দিই, তাহলে 40/2, হ্যাঁ ও তাহলে 40 বাই হলো 2 যোগ হলো 1, হ্যাঁ তারপর আসতেছে কত, এবার সবগুলো মিলে আসতেছে নিচে আসতেছে 2, এটা নিচে 2 আছে, তা 40/2 গুণন ও 40 ও 40/2 যোগ 1, এই যে 2, নিচে হলো আমার 2 ভাগ 2, এখানে লিখতে হবে দুইটি সাংখ্যিক মানের যোগফল। আমি এখানে লিখলাম না, তুমি এটা লিখবা। আচ্ছা এত লেখা তো জায়গা আমি যেহেতু পাবো না, এখন পরের লাইনে আমি আসি। পরে বলছে কি যে এবার দেখেন তাহলে হলো 20 ও 21, 21 20 ও 21 বলতে হলো কি, তুমি দেখো এখানে ভাগ করে নিলা, ভাগ করে এইভাবে নিলা যে 20 দুগুণে 40, এই যে 20 দুগুণে 40 আর 21, হ্যাঁ ভাগ হলো 2। আমি এটা লিখলাম না, তুমি এটা বুঝে নিও। আচ্ছা তাহলে 21, তাহলে 20 ও 21, হ্যাঁ তম পদের যোগফল, আর নিচে হলো কত, এই যে 2, হ্যাঁ আচ্ছা তম পদ দুটি সাংখ্যিক মানের যোগফল, তাহলে তম পদ আমি এবার লিখে দিচ্ছি তম পদের, হ্যাঁ আচ্ছা মানের যোগফল। আচ্ছা এই যে 20 ও 21তম পদটাকে আমরা কি করব, যোগ করব, এটা তম পদের মানের যোগফল, এখানে তম, এই যে এখানে তম পদের মানের যোগফল, এই কথাটাকে বলছি আমি। এবার সমান লেখো, 20 হলো কত 150, আর 21 হলো তোমার হলো 150, নিচে হলো 2, সমান পালাম কত, এখানে দেখো এখানে 300 তো নিচে হলো 2, এবার কাটাকাটি করো তুমি কত পেলে 150। ওকে, তাহলে এখন দেখো যে হ্যাঁ ক এ উপাত্তগুলোর হ্যাঁ ঊর্ধ্বক্রমে সাজানো তত্ত্ব থেকে দেখা যায় যে 140 সংখ্যাটি সর্বাধিকবার, সর্বাধিক মানে যেটা বেশিবার থাকবে, যে প্রচুরবার থাকে তাকে প্রচুরক বলা হয়। আচ্ছা সংখ্যাটি সর্বাধিক তিনবার আছে, তিনবার আছে, এটা মাথায় রাখো, তিনবার আছে। অতএব প্রচুরক হলো আমার হলো 140 টাকা। তাহলে অলরেডি আমরা তাহলে প্রচুরক পেয়ে গেছি। এবার গোয়া গ বলছে যে শ্রেণী ব্যবধান 5 ধরে গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করো। এই যে শ্রেণী ব্যবধান 5 ধরে গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করো এবং গড় নির্ণয় করতে বলছে। আচ্ছা চলো আমরা গড় নির্ণয় এখন করি। গ উপাত্তগুলোর সর্বোচ্চ মান 175 ও সর্বনিম্ন মান কত হলো? সেটা হলো তোমার হলো 122। আচ্ছা, এ পরিসর লেখো। পরিসর মানে হলো সর্বোচ্চ মান বিয়োগ সর্বনিম্ন মান। আমি এটা লিখবো না, তুমি লিখে নেবা। সর্বোচ্চ মান আর সর্বনিম্ন মান হলো 122 আর যোগ হলো আমার 1, এইটা তাহলে আস্তে আস্তে কত 53 যোগ হলো 1 সমান হলো সেই 54। আচ্ছা, শ্রেণী ব্যবধান 5 ধরে, হ্যাঁ, শ্রেণী সংখ্যা হবে সমান হলো 54, নিচে হলো তোমার 5, এইটা সমান হলো 10 বাই হলো 10 10.8, যা আমার কত পাইলাম সমান সমান 11 হয়। এইটা এইভাবে লিখতে হয় সমান 11। এটা মাথায় রাখো এটা। অতএব শ্রেণী সংখ্যা, অতএব শ্রেণী সংখ্যা কত তোমার হলো 11। My dear student, তুমি ভালো করে দেখার চেষ্টা করবা, লেখা খারাপ হবে অনেক সময় ভালো হবে, এটা তো আর আমার মেশিন না। এখন তুমি এটা একটু আমার কথাগুলো শুনবা আগে। আমার গড় নির্ণয়ের জন্য প্রয়োজনীয় সারণী নিম্নরূপ। এই যে আমি এখন গড় নির্ণয় শুরু করে দিলাম, হ্যাঁ। আচ্ছা, না হলে তুমি যদি গড় না বোঝো তাহলে অঙ্ক যদি না পড়ো তুমি অঙ্কের গড়, তাহলে অঙ্ক বলবে তুমি আবার পাশে ধারে ধারে থাকিও না। আর শ্রেণীর মধ্যমান এখন এইটা এটা যোগ করলে আমাদের হলো যেটা 2 দিয়ে ভাগ করবো, এটা কি বলার বাকি থাকে? এইটা এটা যোগ করে 2 দিয়ে ভাগ করলে যেটা হয় সেটা শ্রেণীর মধ্যমান। এটা তুমি এখন দেখে নিও। আচ্ছা, 1 2 9 29, হ্যাঁ। আচ্ছা, 1 3 4, তারপরে আসতেছে তোমার 1 3 9, তারপর হলো 1 4 4, তারপর হলো তোমার 1, হ্যাঁ, এবার 4 9, তারপর আসতেছে তোমার 1 5 4, হ্যাঁ, তাহলে 1 1 5 9, 1 5 9, তারপর হলো 1 6 4, হ্যাঁ, তারপর হলো 1 6 9, ঠিক আছে, তারপর হলো 1 7 এই 4। এটা মাথায় রাখো, ঠিক আছে, মাথায় রাখো। তারপর তুমি বাকিটা করো। তা টেলি চিহ্ন তখন বার করতে যাবা তুমি। টেলি চিহ্ন কীভাবে বার করতে হয় সেটা তোমাকে তো আমি বারবার জানাই দিছি। এই টেলি চিহ্ন বার করতে না পারলে অঙ্ক একবারে তোমার খাইবে গিলি, বুঝছেন? যাই পারবেন না টেলি তাকে অঙ্ক খাইবে গিলি। এবার তুমি এখন ব্যবস্থা নাও যাতে তুমি গিলি খেতে পারে না। তাহলে 155, 155 কোন ঘরে আছে তুমি এখন দেখো এই ঘরে, এই যে একটা তুমি চিহ্ন মারো। 73 কোন জায়গায় আছে? 173 আছে এই ঘরে, তুমি এটা মারো। 166, 166 কোন ঘরে আছে? এই যে মারো একটা। 143, 143, 43 কোন ঘরে আছে? এই যে, হ্যাঁ। আচ্ছা, 168, 168 কোন ঘরে আছে? এই যে এই ঘরে আছে। তারপর 160, 160 দেখো তুমি কোন ঘরে আছে, এই যে এই ঘরে আছে। 156, 156 কোন ঘরে আছে তুমি দেখো, এই ঘরে আছে, এই যে। তারপর 146, 146 আছে এই ঘরে। 162, 162 তো আছে এই ঘরে। 158, 158 আছে তোমার হলো এই ঘরে। তারপর 159, 159ও কিন্তু আমার আছে, দেখো এই ঘরে আছে 159, হ্যাঁ। তারপর 148, 148 কিন্তু আমাদের আছে এই ঘরে। 150, 150 কিন্তু আমার আছে হলো এই ঘরে, হ্যাঁ। 147, 147 কিন্তু আমাদের আছে কোন ঘরে, এই যে ঘরে আছে। এখন my dear student বুঝে নাও, 132, 132 আছে আমার হলো এই ঘরে। তারপর 136, 136 আছে তোমার হলো এই ঘরে। 154, 154 দেখো এই ঘরে আছে, এই ঘরে আছে। তারপর 140, 140, 140 আছে এই ঘরে, এই ঘরে। তারপর 155, 155 আছে তোমার হলো, 155 আছে তোমার এই ঘরে। 145, 145 আছে আমার এই ঘরে। তারপর 135, 135 দেখো 135 আছে তোমার এই ঘরে। তাহলে 151, 151 আছে তোমার হলো এই ঘরে। তারপর 141, 141 আছে তোমার হলো এই ঘরে। তারপর 169, 169, 169 আছে তোমার কোন ঘরে, এই ঘরে আছে। 140, 140 আছে তোমার কোন ঘরে, এই ঘরে আছে। 125, 125 আছে তোমার হলো এই ঘরে। 122 আছে তোমার হলো এই ঘরে। 140 আছে তোমার ঘরে, তুমি দেখি এই হলো তোমার হলো এই ঘরে। তারপর 137, 137 আছে তোমার হলো এই ঘরে, মানে এইভাবে দিতে হবে। 175, 175, 75, 75, 175 আছে তোমার হলো এই ঘরে। 145, একটু সুযোগ দাও, না হলে তুমি নিজে বুঝতে পারবে না। 145, 150, এই হলো তোমার হলো 150, এই যে 5, 164, 164 আমার আছে এই ঘরে। 142, 142 দেখো কোন ঘরে আছে, এই 5 দিয়ে দাও, হ্যাঁ। আবার আছে 156, 156 আছে তোমার হলো এই ঘরে, এই দিয়ে দাও, হ্যাঁ। 152 আছে আমার কোন ঘরে, আবার তুমি খেয়াল করো এই ঘরে। 146, 46 আছে তোমার হলো এই ঘরে। 148, 148 এই ঘরে। 157, 57 আছে আমার হলো কোন ঘরে, এই যে এই ঘরে। তারপর না 167, 167, 167, দেখো ভালো করে বুঝে নিতে কাজ করতে হবে। এই 67 আছে এই ঘরে। My dear student, এটা অনেকেই অনেকভাবে সংখ্যা গণনা করি বলে যে তুমি এই ঘরে এক ঘরে বসাও, কিন্তু এইভাবে করতে গেলে আমি নিজেই স্টক করবো, তোমাকে তো আর কি শেখার কোনো বুদ্ধি আমার নাই। অতএব আমার বুদ্ধিটা তুমি ফলো করবা আর ভিডিওটা তুমি অনেকের মধ্যে শেয়ার করে দেবা, যাতে না সবাই যেন এর সুযোগটা পায়, হ্যাঁ। আচ্ছা, তাহলে আমরা অলরেডি টেলি চিহ্ন বার করতে পারছি। এখন তুমি টেলিতে কী কী লেখছো, কী কী পাইছো, তুমি এখন অন্যখানে সাজে দাও। আমি তোমাকে অলরেডি তোমাকে দেখাই দিলাম জিনিসটা কীভাবে লেখা লাগে। এই যে তাহলে গণসংখ্যা আমার 2, এই 0, তারপর তোমার 3, তারপর তোমার আসতেছে কত, এই যে হলো 5, হ্যাঁ, এই যে হলো তোমার সেই 6, এই যে হলো তোমার হলো সেই 6, এই যে হলো তোমার হলো সেই 6, 6-এর বান্ডিল, এই যে হলো 4, এই যে হলো তোমার 3, এই যে হলো তোমার 3, মানে অঙ্কের আসতে তোমার সেই শুভ দিন। এই যে হলো 2। এবার বলছে কি তুমি এই যে এ পাই এক্স আই যে তোমার গুণ করতে বলছে, তুমি এখন গুণ করি নাও, না হলে অঙ্ক কোনো মাথায় আসবে না। তাহলে এটা 248। আমি কি দেখাবো? এই 4 দুগুণে 8, এই 2 দুগুণে 4, 2 একে 2, এটা কি তুমি ছোটো বাচ্চা? তুমি একটা ক্যালকুলেটার নেবা আর ঝকাঝক ফকাফক মারি দেবা। এই 0 অঙ্কটা হলো তোমার জন্য 402, তারপর হলো কত এই 695, ঠিক আছে। খুব দ্রুত আমি অঙ্ক দেওয়ার চেষ্টা করতেছি, নাহলে দেরি হলে তুমি নিজের ভিডিও দেখবা না। এই যে 864, তারপর হলো কি 894, তারপর হলো 924, হ্যাঁ 924, তারপর হলো 600, হ্যাঁ 36, 636, তারপর 400 হলো 92, হ্যাঁ তারপর হলো 500 হলো তোমার 7, তারপর হলো 300, এই যে হলো 48। তাহলে আমরা অলরেডি কিন্তু একটা জিনিস খুব ভালো করি যেটা পেয়ে গেছি, ঠিক আছে, আবার মোটামুটিভাবে আমরা পেয়ে গেছি ইনশাল্লাহ। তাহলে তারপরে স্টেপে আমরা কাজ করে যাই। আচ্ছা my dear student, এখানে বাকি অংশটা তোমাদের মোট ফোট করে দেই, নাহলে তুমি কিছুই বুঝবে না। আমরা দেখো এখানে লিখি মোট, এই যে সেই মোট, মোট হলো কত এন, এন আমার কি হলো সেটা গণসংখ্যা, এই যে গণসংখ্যা এন সংখ্যা হলো আমার 40, ঠিক আছে। আমরা এটা এরকম কি দেবো। আর এই যে এখানে হলো সামেশন, সামেশন এ পাই তোমার হলো এক্স আই, এইটা সম্পূর্ণ একখানে যোগ করলে হয় কত জানেন? 6000, এই সেই 10, ঠিক আছে। তাহলে আমরা এখন কি করব? আমরা এখন যেটা করতেছি নির্ণয় গাণিতিক গড়, নির্ণয় তোমার হলো গাণিতিক গড়, নির্ণয় গাণিতিক গড় আসতেছে হলো তোমার summation A pi X I. My dear student, একটু ধৈর্য ধরে ভিডিওটা আমার দেখবেন, একটু লেখাটাকে বুঝে নেওয়ার চেষ্টা করবেন। তাহলে হলো কত 600 হলো তোমার হলো 6 0 6010, নিচে হলো কত 40, এটা ভাগ করলে আমাদের দাঁড়ায় 150। আমাদের ক্যালকুলেটার অনেক সময় চাপতে ভুল হয়ে যায়, সেটা তুমি ভালো করে চাপতে সেটা করতে হবে। এই যে নির্ণয়টা হলো গড়। হ্যাঁ আচ্ছা my dear student, আমার ভিডিওটা যদি সামান্যতম ভালো লাগে থাকে লাইক এবং সাবস্ক্রাইব করে থাকুন। নেক্সট ভিডিওর জন্য আল্লাহ হাফেজ।